এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে, যেখানে কিন্তু ভারতের আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতি কর্তৃক বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং ভারতের মিডিয়া কর্তৃক ষড়যন্ত্রমূলক অনবরত মিথ্যা প্রচারণার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছেন বাংলাদেশ সুপ্রিম পার্টি। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সুপ্রিম পার্টির নেতা নেতৃবৃন্দ তারা কিন্তু রাস্তায় নেমেছেন, রীতিমতো বিক্ষোভ চিত্র তৈরি করেছেন রাজধানীর রাজপথে। আমরা কিন্তু দেখছি বাংলাদেশ সুপ্রিম পার্টি তারা কিন্তু একটি বিক্ষোভ চিত্র তৈরি করেছেন রাজধানীর প্রেস ক্লাবের সামনে। দর্শক, তারা রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে মিছিলটি শুরু করে তারা পল্টন মোড় হয়ে ঘুরে আবার প্রেস ক্লাবের সামনে জমায়েত হয়। দর্শক, আমরা শুনবো তাদের দাবিগুলো।
সব
দাবি কি?
দাবিগুলাই ওটাই যে বাংলাদেশ অথবা ভারতের কোনো মাজার একটাও যাতে আর না ভাঙ্গা হয়। সবার কাছে আবেদন যে একটা আল্লাহর অলি দরবার যাতে না ভাঙ্গা হয়। যদি ভাঙ্গা হয় তারপর যত বাঙালি 18 কোটি বাঙালি কেঁপে যাবে, কেউ রক্ষা করতে পারবেন না ইনশাল্লাহ। বাংলাদেশ সুপ্রিম পার্টি।
দর্শক, শুনছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির একজনের বক্তব্য। তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানীর পল্টন মোড় হয়ে ঘুরে তারা কিন্তু এখন এসেছে রাজধানীর মেট্রো রেলের ওভারব্রিজের নিচে, যেখানে কিন্তু আপনারা দেখছেন বাংলাদেশ সুপ্রিম পার্টির নেতা নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু এখানে যুক্ত হয়ে তাদের স্লোগান দিচ্ছেন। আমরা একজনের সাথে
জি,
তো বলা হয়েছে তো অনেক কিছু।
আমাদের দাবি হচ্ছে সম্প্রতি আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন অফিসে যে হামলা হয়েছে এবং আমাদের জাতীয় পতাকার অবমাননা করেছে, তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। বাংলাদেশ সুপ্রিম পার্টি একটি অসাম্প্রদায়িক দল, আমরা শান্তিতে বিশ্বাস।
দর্শক, আপনারা শুনছেন তারা কিন্তু বাংলাদেশ সুপ্রিম পার্টি একটি বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ শেষ করে একটি মোনাজাতে যাচ্ছেন। সেই চিত্রই কিন্তু সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। রাজধানীর প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু যুক্ত হয়েছেন ভারতের আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতি কর্তৃক বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং ভারতের মিডিয়া কর্তৃক ষড়যন্ত্রমূলক অনবরত মিথ্যা প্রচারণার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছে বাংলাদেশ সুপ্রিম পার্টি। এবং তারা কিন্তু একটি মোনাজাতের চিত্র আমরা কিন্তু দেখতে পেলাম। তারা কিন্তু মোনাজাত শেষ করে এখান থেকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা কিন্তু দেখছিলাম বাংলাদেশ সুপ্রিম পার্টি কর্তৃক আজকের এই অনুষ্ঠানের আপনাদের দাবিগুলো সম্পর্কে বলবেন।
আমাদের দাবি হচ্ছে গিয়ে আপনার।
দর্শক দেখলেন ঠিক বিবৃতির মধ্যে তারা কিন্তু আসলেন। দর্শক, বাংলাদেশ সুপ্রিম পার্টি তারা কিন্তু দেখেছেন যে এখানে কিন্তু যুক্ত হয়েছেন এবং যুক্ত হওয়ার পরে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বাংলাদেশ সুপ্রিম পার্টি সম্পর্কে।
হ্যাঁ, আমরা চাই নতুন প্রজন্মের জন্য নতুন একটি দল বাংলাদেশ সুপ্রিম পার্টি, যারা দেশে 1971 সালে এর জন্য, এবং আমরা যে বৈষম্য আন্দোলনের সময় আমরা পাশে ছিলাম আমাদের চেয়ারম্যানের নেতৃত্ব, আমরা এখনও চাই এই বাংলাদেশের উপরে যারা হানাদারভাবে আইনে পড়েছে আমরা তাদের প্রতিরোধ করে আমাদের সুন্দর বাংলাদেশ আমরা সম্পত্তিভাবে করতে চাই।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির সদস্যদের বক্তব্য। দর্শক, আপনাদের সামনে রাজধানীর প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি যুক্ত ছিলাম সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.